ঠান্ডায় কাঁপতে কাঁপতে আজকে রান্না করলাম। এত ঠান্ডা পড়েছে যে তাতেই তিন তরকারি ভাত রান্না করে ফেললাম। তো দেখো মেথির শাক ভাজা, একটা ওই পাতা মাছের ঝাল আর ওলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর এদিকে দেখো সূর্যটাকে একদম চাঁদের মতো লাগছে, এত কুয়াশা পড়েছে। আর এই ঠান্ডায় ছেলেকে স্কুলে দিয়ে আমি স্নান সেরে নিলাম। আর তারপরে স্নান করে এসে ঘরে একটু মুখে একটু ক্রিম মেখে নিলাম, নাহলে আবার কীরকম লাগবে। এখন একটু মাখতেই হবে, ঠোঁটেও দিতে হবে, মুখেও দিতে হবে, নাহলে আবার থাকা যাবে না। তো চুল আঁচড়ে চুলটাকে বেঁধে নিলাম, নিয়ে একটা সোয়েটার গলিয়ে নিলাম, নাহলে যা ঠান্ডা সোয়েটার না পরে কাজ করাই যাবে না। যদিও সকালে উঠে সোয়েটার না পরেই আমি কাজ করি, তো এখন স্নান করেছি বলে আরও বেশি ঠান্ডা লাগছে, একটা সোয়েটার পরতেই হবে। তো পরে দেখো এদিকে রান্নাঘরে চলে এলাম। আজকে দুরকম মাছ আছে, এই যে কাটা মাছ, কাটা মাছটা ঝোল হবে, আর এই যে পাতা মাছের ঝাল করব। তো এদিকে বাজার দেখো কি এনেছে, ওলকপি এনেছে, ওলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে মেথির শাক, মেথির শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা করব। তো শাকগুলো আমি কাটতে বসেছি। মেথির শাক কাটতে একটু দেরিই হয়, কারণ একটা একটা করে গাছ কেটে কেটে নিতে হবে পাতাগুলো। আমার বড় শক্ত ডাঁটাগুলো নেওয়া যাবে না, নরম নরম ডাঁটাগুলো কেটে নিতে হবে বেছে বেছে। তো এই যে আমি বেছে বেছে কেটে নিলাম, আর তারপরে বেগুনটা কেটে নিলাম। দেখো এত বড় কি সুন্দর বেগুনটা, ভেতরে পোকা, বাইরে থেকে দেখে বোঝাই যায় না কত সুন্দর বেগুনটা উপর থেকে দেখতে। তো বেগুনটাকে পোকাটা বাদ দিয়ে কেটে নিলাম। আর এবারে আমি ওলকপিটাকেও কেটে নেবো। মানে সব কিছু এক হাতে রেডি করে নিয়ে রান্না করতে বসলে রান্না করতে সুবিধাই হয়, কিন্তু আমি ওই একবার এটা করি, একবার ওটা করি, একবার আনাজ কাটি, মাছ ধুই, ওদিকে কড়াইতে একটা বসিয়ে দিয়ে আবার এদিকে আনাজ কাটি। আর এদিকে আবার বাসন মাজতে চলে এলাম। এদিকে অনেকগুলো বাসন পড়েছিলো, তো ভাবলাম যে বাসনগুলো মেজে নিই, দিয়ে সবজি কাটাটা হয়ে গেছে। আর এদিকে বাসনগুলো একটু মেজে এটা খালি করে নিই, তারপরে মাছগুলো ধুয়ে নেব। জমে থাকলে আমার খুব মানে কেমন লাগে একটা, আস্তে আস্তে খালি করে নিই। সেই একা হাতেই তো সব করতে হবে, তো নিজের সুবিধা মতো সব কিছু করে নিই। বাসনগুলো মেজে পরিষ্কার করে নিলাম। এইবারে আমি রান্নাটা ধীরে সুস্থে করতে পারবো। তো ওদিকে তো আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এবারে মাছটাও কেটে নেব, নিলে সব কিছু রেডি হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে রান্নাটা করে নেব। তো মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুতে আজকের একটু সময় লাগবে, কারণ এই যে পাতা মাছগুলোতে অনেক আঁশ রয়েছে, তো এগুলো এখন ঘষে ঘষে পরিষ্কার করতে হবে, অনেকটাই সময় লাগবে ধুতে। তো ঘষে ঘষে পরিষ্কার করতে থাকি আমি। এই ঠান্ডায় এদিকে হাত কাঁপছে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। ছোট ছোট মাছ ধুতে অনেক সময় লাগে, আর তার মধ্যে যদি তার গায়ে রয়ে যায় আঁশ।
এই যে মাছের আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, আর এর মধ্যে আমি দিয়ে দেবো এবার কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো ভালো করে একটু ভেজে নেব। এগুলোটাকে মেথি শাক দিয়ে ভাজা করব, তো তার জন্য বেগুনগুলোকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে ভালো করে একবার থালা চাপা দিয়ে দিলাম। থালা চাপা দিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, তো এখন যেহেতু শীতকাল আরোই দেরি হয়, তো একটু থালা চাপা দিয়ে দিয়ে করলে ভালো হয়। তো তারপরে দিয়ে দিলাম লবণ, লবণের উপর দিয়ে দিলাম শাকগুলো। এবার এটাকে একসঙ্গে ভাজবো। দেখো এতে একটু জলও বেরোয়, বেগুন আছে আর শাকে তো একটু জল বেরোবেই। তো ভালো করে নেড়ে নেড়ে এটাকে শুকনো করে ভাজতে হবে। তো নেড়ে নেড়ে এটাকে দেখো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, জলটা শুকিয়ে গেছে। তো শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। প্রথমে এই পাতা মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে রুই মাছটা ভাজবো। পাতা মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো, যেহেতু ঝাল করব। আর বেশি কড়া করে ভাজলে খেতে ভালোও লাগে না, হালকা হালকা করে ভেজে নেব একটু। তো মাছ ভাজা হয়ে গেছে, এদিকে ঝোলটাও বসিয়ে দিয়েছিলাম, ঝোলটাও হয়ে গেছে। এবারে আমি মাছের ঝালটা করব। তো দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর তার মধ্যে টমেটোটাও দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজতে ভাজতে টমেটোটা নরম হয়ে যাবে। তো দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে। এবারে তার মধ্যে আমি দিয়ে দিলাম আমার মশলা। মশলার মধ্যে ছিল সর্ষে বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছুই ছিল। সব কিছু একসঙ্গে আমি মশলা করে রেখেছিলাম। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে এবারে কষিয়ে নেব। মশলা কষানো আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলাতে। মশলার মধ্যে নুনটাও দিয়ে দিয়েছি, সেটা বলা হয়নি, যাই হোক তেল ছেড়ে দিয়েছে। এবার তার মধ্যে জল দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু ধনেপাতা কুচোনো দিয়ে দিয়েছি। মাছের ঝালে একটু ধনেপাতা না দিলে ঠিক ভালো লাগে না। তো তারপরে মাছটা দিয়ে দিলাম একটুখানি পরে। তো মাছটা দিয়ে এবারে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পরে একটু শুকনো শুকনো হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। আমার রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের ঝাল, পাতা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর এই ঝালের মাছের ঝালটা আমার খেতে মানে বেশ ভালোই লাগে। আর রয়েছে মেথি শাক ভাজা বেগুন দিয়ে, আর ওলকপি আলু মাছ দিয়ে তরকারি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।